বিএনপি জামায়াতের নাশকতায় বাধা দেয় বেগম খালেদা জিয়া র্যাব পুলিশের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন বলে অভিযোগ করেছেন শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। দুপুরে বরগুনায় বঙ্গবন্ধু কমপ্লেক্সে জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে বক্তব্য রাখেন মন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
পুলিশ এবং র্যাব এই দেশের সংবিধানকে রক্ষার জন্য একটি কার্যকর রাষ্ট্র যাতে থাকে, সাংবিধানিক শূন্যতা যাতে দেশে সৃষ্টি না হয়, তার জন্য তারা যে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন তাতে তার গাত্রদাহ হয়েছে। তিনি যেভাবে মানুষ মারছিলেন, ঘুমন্ত শিশু, ঘুমন্ত নারী বাসের বাসের ভিতরে পেট্রোল বোমা মেরে হত্যা করেছিলেন, শত শত মানুষ আন্দোলন নামে তিনি সেই দিন হত্যা করেছিলেন। এই হত্যাকাণ্ডকে প্রতিহত করার অপরাধে আজকে তিনি পুলিশ এবং র্যাবের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছেন।
কাদের মোল্লা মৃত্যুর পরে পাকিস্তান বলল তাকে অকুতোভয় সৈনিক, পাকিস্তানের সৈনিক, তাহলে কি দাঁড়ায় মানে? এর মানে এটা প্রমাণিত যে এই দেশে যারা জামাত ইসলামী করে এবং যারা একাত্তরে সেই যুদ্ধ অপরাধী, এরা এখনো মনে প্রাণে পাকিস্তানি সৈনিক হিসেবে কাজ করে যাচ্ছে এই দেশে।